২৩শে মার্চ সন্ধ্যায় অফিস শেষ করে বাসায় ফিরলাম। আমি একটি যৌথ পরিবারে থাকি। পৈতৃক ভিটা আমরা ৪ ভাই এক বাড়িতে থাকি। সেই হিসেবে আমাদের পরিবারের সদস্য সংখ্যা আমরা ১৬ জন। বাসায় গৃহপরিচারিকা এবং আমাদের সামনে দুজন গার্ড মিলে প্রায় ২০ জনের একটি সংসার। অফিস থেকে ফেরার সময় কিছু নির্দেশিকা করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য, নিজেকে সুরক্ষা করার জন্য কি কি করতে হবে এমন কিছু বিষয় টাইপ করে নিয়ে এলাম। ২৪ তারিখে সকালে পরিবারের সব সদস্যকে নিয়ে একটা পারিবারিক মিটিং বলা যেতে পারে, কথাবার্তাগুলো বললাম এবং সবাইকে সচেতন হতে পরামর্শ দিলাম এবং যাতে যদি পরিবারের প্রতিটি মানুষ সুরক্ষা থাকে, নিজেকে নিজের মতো করে বাঁচিয়ে রাখে, তাহলে সবাই সুরক্ষিত হবে, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, এভাবে। সেই জায়গাতে আমরা পারিবারিকভাবে যে কাজটি করলাম, যেই নির্দেশিকা নিয়ে এসেছিলাম সেগুলি প্রথম সবার মাঝে বিলি করলাম, একদম নিচে আমাদের গার্ড থেকে শুরু করে আমাদের পরিবারের সবাই সদস্য। যেমন এইটি সেই নির্দেশিকা, এখানে আছে বাইরে থেকে ফিরে অবশ্যই ভালোভাবে ভালো মতো হাত ধুয়ে প্রবেশ করতে হবে, প্রতিটি কাজের শুরু এবং শেষে হাত ধোয়ার চর্চাটি চালু রাখতে হবে, নাকে মুখে চোখে হাত দেওয়া যাবে না, হাসি কাশির সময় মুখে হাত দেওয়ার পরিবর্তে কোনোই ব্যবহার করতে হবে অথবা কোনো টিস্যু ব্যবহার করতে হবে। উপরে ওঠার ক্ষেত্রে লিফটের বাটনে আঙুল ব্যবহার করা চলবে না। লিফটের বাইরে রাখা ছোট স্টিক অর্থাৎ কাঠি দিয়ে লিফটের বাটন চাপুন, কাঠিটি সঙ্গে রাখুন লিফটের ভেতরে, আপনার গন্তব্যের ফ্লোরে বাটন চাপুন সেই কাঠিটি দিয়ে, গন্তব্যে পৌঁছে লিফটের বাইরে রাখা নির্দিষ্ট ঝুড়িতে কাঠিটি ফেলে দিন। বাসায় আত্মীয় স্বজন বন্ধুবান্ধব প্রবেশ যতটা সম্ভব কমিয়ে ফেলুন। পরিস্থিতি পরিবর্তন না হওয়া পর্যন্ত বাইরে থেকে কোনো গৃহ পরিচারিকা প্রবেশ নিষিদ্ধ করাটা সবার জন্যে মঙ্গল। চলমান পরিস্থিতিতে সচেতনতাই নিরাপত্তা। আপনি সচেতন থাকলে আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে হেফাজত করবেন, সবার সহায়ক আল্লাহ। এরকম এই নির্দেশিকাটি সবার মাঝে বিতরণ করলাম, বিভিন্ন জায়গায় লিফটে এবং সব জায়গায় টানিয়ে দিলাম। সেই মোতাবেক কাজ পরিবারের প্রতিটি সদস্য কাজ ভাগ করে নিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা বাইরে বাসা থেকে বের হব না, এটি মুখ্য বিষয়, যেটাকে বলা হয় সেলফ কোয়ারেন্টাইন। যদি আমি আমার বাসাটিকে সুরক্ষিত রাখতে পারি, আমার সবাইকে যদি বাড়ির ভেতরে থাকার জন্যে মোটিভেট করতে পারি, তাহলে আমার দেখে আরেকজন করবে, আরেকজন দেখে আরেকজন করবে। সেই হিসেবে আমরা সবাই পরিবারের সব সদস্য আমরা এক বাক্যে এই বিষয়টিকে মেনে চলব, এটাই আমাদের ব্রত।
আমরা প্রথম একদম মূল গেটের ধারে ডেকোরেটর থেকে একটি বেসিন এনে ওখানে রেখে দিলাম। বাইরে থেকে যেই আসবে সে প্রথম ওখানে হাত ধোবে, পরিষ্কার করে সাবান টাবান রাখা আছে, টাওয়েল রাখা আছে, হাত ধোবে। হাত ধুয়ে তারপর সে কাজে যোগ দেবে, অর্থাৎ উপরে আসলে সেই হিসেবে তাকে সেই শলাকাঠি লিফটে ওঠার আগে হাতে নিয়ে লিফটে চাপতে হবে বাটনটা, এবং সেই শলাকাঠি দিয়ে যে গন্তব্যে যাবে সেখানে চাপবে, চেপে তারপর ওখানে ফেলে দেবে। এটা গেল একটা। নিচের দুজন যে আমাদের সহযোগী বা আমাদের বাসার যে দুজন গার্ড আছে তাদেরকে আলাদাভাবে একটু মোটিভেশন দেওয়া হলো যে তার নিজের সুরক্ষার জন্য সে কী কী কাজ করবে। খুব সহজেই বলা যায় তাকে একবার দুবার হলে বাইরে যেতে হয়, কিন্তু সে তাকে সুরক্ষিত কি করে রাখবে সেই ট্রেনিংটি তাকে দেওয়া হলো। এবং বাড়তি কাজ হিসেবে তাকে বলা হলো যে ব্লিচিং পাউডার পানির সাথে গুলিয়ে দিনে অন্তত দুবার পুরো বাড়ির আশপাশটা, ফ্লোরগুলো, গ্যারেজের অংশটুকু এবং বাড়ির সামনের অংশটুকু স্প্রে করে দেবে। এবং এই হাত দুটি আমাদের সারা দিন এত ধরনের কাজ করি আমরা এই হাত দুটো দিয়ে, এত কিছু স্পর্শ করি যে এই হাত দুটোকে যদি আমি নিরাপদ রাখতে পারি তাহলে আমার সব কিছু আস্তে আস্তে সুরক্ষিত হয়ে যায়। সেই হিসেবে হাত দুটোকে আগে সবচেয়ে আগে নিরাপদ রাখতে হবে। আমরা তাদেরকে এই কথাগুলো বললাম এবং তারা যখন এই কাজগুলো করবে তখন হাত দুটোকে নিরাপদ রাখবে, গ্লোভস ব্যবহার করবে, হাত দুটো দিনের ভেতরে একাধিকবার ধোবে, কোনো কাজ করলে করার পরপরই ধুয়ে ফেলবে এবং লিফটে তাকে উপরে উঠতে হলে কি কাজটি করবে সেটাও তাকে বাতলে দেওয়া হলো। একটা পর্যায়ে এসে দেখলাম যে তাকে লিফট দিয়ে উপরে ওঠার দরকার নেই, অর্থাৎ বাইরে থেকে কোনো দ্রব্য সামগ্রী ঘরে এলে সে লিফটের যে গন্তব্যে বা যার বাড়িতে এই দ্রব্যটি যাবে সেটি সে লিফটে রেখে ওই বাটনটা চেপে দিলে, ইন্টারকমে জানিয়ে দিলে আমরা সেখান থেকে আমাদের সেই পণ্য বা দ্রব্যটি নিয়ে নেব। অর্থাৎ আরও সীমিত করে আনা হলো চলাচলকে। এই সময় যেহেতু আমরা গৃহপরিচারিকাকে বিদায় করে দিয়েছি তাদেরকে অর্থ সাহায্য করে, তাহলে কাজটা সত্যিকার অর্থেই গৃহকর্ত্রীর উপরে এসে এতগুলো কাজের বোঝা পড়ে। শাহানা আমার স্ত্রী, ওর একটা ছাদ কৃষি আছে। ছাদ কৃষি ঠিক এটা একুয়াফনিক্স, মাছ এবং সবজির চাষ, একেবারে আধুনিক প্রযুক্তিতে। হতে পারত এটি একটি দর্শনীয় ছাদ কৃষি যদি আমি সহযোগিতা করতাম, হয়নি। এটা নিয়ে অতৃপ্ত। এখানে প্রচুর পরিমাণে টমেটো হয়, কাঁচামরিচ হয়, তেলাপিয়া মাছ হয়। বাসায় আছি বলে আজকে ওর সাথে যাওয়া পড়ে একটু, খুব একটা দেখা হয় না, কখনো ছাদে উঠলে দেখতে পাই।
তবে খাবার টেবিলে বসে বোঝা যায় যে ওর ছাদের ফল ফসল এগুলো স্বাদই অন্যরকম। সেক্ষেত্রে আমরা কাজগুলো ভাগ করে নিলাম। প্রতিটি পরিবারের প্রতিজন সদস্য তাদেরকে এক এক দিন এক একজনকে এক একটি কাজের জন্যে বলে দেওয়া হলো। নিজেদের ভেতরেই এটা আমরা বোঝাপড়া করে করে নিচ্ছি। যেমন যে যে জায়গায় হাতের স্পর্শগুলো আমাদের লাগে, ঘরের দরজার হ্যান্ডেল, তারপর টেবিল, চেয়ার, তারপর মোবাইল ফোন, তারপর কলের হ্যান্ডেল, সব কিছু এগুলো এক একজন এক একটা এক এক দিন করবে, যার যার নিজের অংশগুলো সে করে ফেলবে। বড় কাজের ভেতরে থাকে হচ্ছে ঘরকে পরিচ্ছন্ন করা, ঘরকে মোছা, হ্যাঁ, সবগুলো এগুলো একটা এক এক দিন এক একজন করবে। প্রশ্ন রইল থাকে যে অফিস কি হলো, অফিসে তো যাওয়াটা হচ্ছে না, পুরো অফিসটাকে আমরা নিয়ে আসলাম হচ্ছে আমাদের ঘরের ভেতরে আবদ্ধ থেকেই অনলাইনে, টেলিফোনে, নেট, ইন্টারনেটের মাধ্যমে অফিসের কাজগুলো সম্পন্ন করা শুরু করলাম। এতে করে আমি তো সচেতন হলাম, আমরা তো সচেতন হলাম, বাইরে বেরোচ্ছি না, সেলফ কোয়ারেন্টাইনের ভেতরে আছি। যদি গোটা দেশটার মানুষগুলো আমরা এই দুটি কাজ, প্রথমত হচ্ছে আপনি সামাজিক দূরত্ব বজায় রাখবেন, অর্থাৎ বাইরে বেরোলেই আপনাকে সামাজিক দূরত্ব বজায় রাখাটা একটু কঠিন হয়ে যাবে, জনসমাগমে গেলে কঠিন হয়ে যাবে। অর্থাৎ আপনি ঘরের ভেতরে থাকা মানে আপনি সামাজিক দূরত্ব বজায় রাখছেন, ঘরের ভেতরে আপনি আপনার জায়গা থেকে আপনার কাজগুলো করছেন, অতএব আপনি একটা প্রোটেকশনের ভেতরে আছেন, অন্য বাইরে আপনার সাথে কোনো সংযোগ রইল না। এই একটা। আরেকটা হচ্ছে যে কোনো কাজ করে আপনি তাৎক্ষণিক হাতটা ভালো করে সাবান দিয়ে অন্তত 20 সেকেন্ড ধুয়ে ফেলা। এই কাজ দুটো যদি করা যায়, আস্তে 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 এই সেলফ কোয়ারেন্টাইনের মাধ্যমে আমরা এই করোনা ভাইরাস বা এই মহামারী থেকে নিজেদেরকে সুরক্ষা করতে পারবো। বাকি তো আল্লাহ আমাদের হেফাজত করবেন। পরিবারের যারা একটু বয়সী তাদেরকে একটু সচেতনভাবে রাখা, শিশুদেরকে একটু সচেতনভাবে রাখা, তাদের দিকে আলাদা একটু নজর দিয়ে তাদের পরিচর্যা করা, এগুলো যেমন জরুরি, একইভাবে জরুরি আপনার ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কোনো অবস্থাতেই যেন বাইরে থেকে কোনো ধরনের রোগ জীবাণু নিয়ে ঘরে কেউ প্রবেশ করতে না পারে। এই মুহূর্তে ঢাকা শহর একেবারে কোলাহল শূন্য। 24-এর পর থেকে অধিকাংশ মানুষ তার নিজ নিজ গ্রামের বাড়িতে চলে গেছেন। সেই হিসেবে যারা যারা যার নিজের বাড়িতে গিয়েছেন, গ্রামে গিয়েছেন, আপনার বৃদ্ধ বাবা মা আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, তাদেরকে অনেক বেশি নজরে রাখতে হবে, অনেক নজর দিতে হবে তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্যে। আপনারা নিজের ঘরের ভেতরে থাকবেন, বাইরে বেরোবেন না। এটি রাষ্ট্র থেকে বারবার বলা হচ্ছে, বিভিন্ন গণমাধ্যম থেকে বলা হচ্ছে। যদি আমরা এই বিষয়গুলোকে পরিহার করে চলতে পারি তাহলে নিশ্চয়ই আমরা নিজেদেরকে সুরক্ষা করতে পারবো। সেই হিসেবে বলতে পারি আমরা বাসায় আছি, আপনিও বাসায় থাকুন।